তাহলে চলো বন্ধুরা, অনেক দিন পর তোমাদের পাশে আবারও চলে আসছি আমাদের সোনা পাপার কাকার বিয়ে। তোমরা যারা যারা আগে আমার ভিডিও দেখতে, মানে একদম পুরোনা ব্লগ এক বছর আগের, তো সোনা পাপাকে তোমরা সবাই চিনো, তো আমার ব্লগে থাকতো, একদম ছোট্ট বাচ্চা, ওর কাকার বিয়ে। তো কাকার বিয়ের উদ্দেশ্যে আমাদের পাশের বাড়িরই আর কি, তো চলে গেলাম বিয়ে বাড়িতে। গিয়ে তারপর দেখো ওদের ঠাকুর ঘর, এটা আমাদের সোনা পাপার কাকার মানে বাড়ির আর কি ঠাকুর ঘর। তো ওখান থেকে স্টার্টটা করে নিয়েছি ঠাকুর ঘরের থেকেই। তো যাব আজকে অধিবাসে জল ভরানোর জন্য। তো অধিবাসে জল ভরানোর জন্য চলে আসছি। আর এদিকে দেখো ফটোশ্যুট উঠছে। আর ওই দেখো ওর ঠাকুমা ওই সোনা পাপাকে নিয়ে দাঁড়িয়ে রয়েছে, ওর ভিডিও ওকে কিন্তু আমার ব্লকে অনেক দেখতে। আর এদিকে সবাই মজা করছে সে নিয়ে, বোতল নিয়ে, একটা গান আছে না, মাল পিয়েঙ্গে মাল পিয়েঙ্গে, সেটা নিয়ে। তো দেখো সবাই আমরা হাসি মজাক করে জল মানে যাচ্ছি আর কি, গঙ্গা নিমন্ত্রণ করে আসবো আর সাথে জল তুলে নিয়ে আসবো। এটা তোমাদেরকে বললামই অধিবাসের ভিডিও, তো অধিবাসের জন্য জল ভরাতে যাচ্ছি। আর এটা আমাদের পাশের বাড়ির দিদি, তুমি চিনো ওদেরকে। তো চলো, এই দেখো এই দিদি কিন্তু আসছে, মানে যার বিয়ে তার কি হবে, মাসি হবে। আর এটা বৌদি কলসি নিয়েছে বৌদি, তার সাথে ঢাক ঢোল নিয়ে বাজনা নিয়ে সবাই যাচ্ছি ঘাটে। আমাদের থেকে দশ পনেরো মিনিট দূরে রাস্তা, ওখানে গেলেই ঘাট, ঘাটে আমরা যাওয়া। দেখো এদিকে আমি একটু নেচে নিচ্ছি, খুব ভালো লেগেছিলো সেদিনকার, সবাই ফুর্তি করে নেচে নেচে আমরা টাউনের উপর দিয়ে গিয়েছিলাম এক বাড়িতে ঘাটে। তো অনেক মজা করেছি, ভালো লেগেছে। তো দেখো তোমরা, তোমাদেরও ভালো লাগবে, আমাদের সাথে সাথে তোমরাও একটু এনজয় করে নাও, তাই না বন্ধুরা? জুকা টুকা দাও।
হ্যাঁ, সব দে। হ্যাঁ, ওই যে ই ধান এই।
মাথার উপরে। হ্যাঁ হ্যাঁ দাও।
হ্যাঁ রে লুলা।
উপর থেকে দাও, উপর থেকে। মাথার উপর দা দিবা। হ্যাঁ এই সিধা সিধে দিবা।
হুম দাও ফালাও, তো তোমারে তোর ইয়ে উপর থেকেই ফালাইবা। হ্যাঁ ফালাও,
হ্যাঁ চারবার।
বাস হয়ে গেছে। এখন এটা দিয়ে দাও, এই মামিরে দিয়ে দাও, মামির হাতে দাও।
হ্যাঁ ওখানে এটা মাথার উপরটা দিয়ে দাও। হ্যাঁ ওখানে তেলটা তেলটা শুঙ্গা।
তেলটা শুন দেখবো। হুম দেখ তেলটা দেখে সে তেলটা মামিরে দিয়ে দাও মাথার উপরটা। হুম মামির হাতে দাও।
হ্যাঁ
কে লিখে হারে পেট
আড়াই পাক কেলে ঘুরবো ওখানে মুখ বাইন্দা।
মুচি আনছ, মুচি জোকার দে, জোকার দে। ছেলেরা ডাইন পায়ে ভাঙবো না?
ছেলে গো ডাইন পান নাকি?
হ্যাঁ মেয়েরা বা পায়ে ভাঙে,
ডাইন পায়ে ভাঙবো।
একবারে ভেঙে লাবি।
ডাইন পা ডাইন পা ওই ডাইন পা। হ্যাঁ
ডাইন পাটা জোরে করে ভাঙ।
গোড়ালিটা দিয়ে
হুম জোকার দাও, জোকার দাও, জোকার দাও, জোকার দাও।
বাপি এদিকে আয়।
পয়সা তো নিয়ে আমরা দেখি নাই, আমরা দেখি না।
তো বন্ধুরা এই যে হলদি স্নান, হলদি লাগিয়ে মানে হলদি লাগিয়ে স্নান করে তো অধিবাস করা হচ্ছে আর কি, সবার আশীর্বাদ দেওয়া যার নিয়মটা সেই নিয়মটা করে করা হয়েছে, করে নিচ্ছে। আর এদিকে মানে যার বিয়ে ওর দিদি, সবাই মিলে একটু সবাই মিলে আর কি হাসি মজা করছে না টাকা দিতে হবে, এটা ওর মামি হয়। তো এইভাবে সবাই মিলে ওকে আশীর্বাদ দিয়ে অধিবাসের যা নিয়ম সেটাই করানো হয়। তো আজকে অধিবাসের নিয়মটা এখানে এন্ড করলাম। সবাই ভালো থাকো, সুস্থ।